ভাবছিলাম এই পিচ্চিরে নিয়ে আর কখনোই বাইরে খাইতে যাব না, পরে কি এমন হইলো যে ওরে নিয়ে পরে আবার বাইরে খাইতে গেলাম। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, সবাইকে ঈদ মোবারক। তো এই পিচ্চি আমাকে বলতেছে যে আপু ঈদ চলে যাইতেছে, আমরা তো ঈদের দিন কোথাও ঘুরতে গেলাম না, তো চলো আজকে আমরা কোথাও ঘুরতে যাই। তখন আমি ওরে বললাম যে আচ্ছা ঠিক আছে, কোথায় যাবি বল। তো বলতেছে চলো কোথায় যাওয়া যায়। তো যাই হোক, বের হইতে বের হইতে আমাদের প্রায় বিকাল হয়ে গেছে। পরে ভাবলাম যে দেখি ওরে নিয়ে কোথায় যাওয়া যায়। তারপরে যাইতেছিলাম আর রাস্তায় দেখতেছিলাম রাস্তা একদম ফাঁকা, আর ফাঁকা রাস্তা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকে ঢাকা শহরটা অনেক বেশি ভালো লাগতেছে, পুরাই ফাঁকা। যারা আমার মতো রিক্সায় চড়ে ঘুরতে পছন্দ করো, আজকে ঢাকা শহরটা শুধুমাত্র তাদের জন্য। তো যাই হোক, তারপরে হচ্ছে চলে গেলাম ধানমন্ডি চিলাক্সে, কারণ হচ্ছে ও আমাকে বলতেছিল যে ওইখানে ওর কিছু খাবার আছে যেগুলো ওর অনেক বেশি ভালো লাগে। তো ভাবলাম যে ঠিক আছে, কেননা ওর পছন্দ মতোই জায়গা যাই। তারপর ওরে জিজ্ঞেস করতেছিলাম যে আচ্ছা বল এখন কি খাবি। তখন ও বলতেছে যে এটা খাবো এটা খাবো। পরে বলতেছে আপু আজকে আমি সবগুলাই খাবো। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দাঁড়া আমি অর্ডার করি। তা আমি তো জানি ওর কোনগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, ওর কিন্তু এই যে ফিশ টোস্টটা অনেক বেশি ভালো লাগে, তো এটা অর্ডার করলাম। তো অর্ডার করার পরে হচ্ছে এই যে এখানে হচ্ছে আমার কিছু ফেভারিট গান লিখে দিলাম, এগুলো হচ্ছে এখানে প্লে করবে। তো তোমরা যদি যাও তোমরাও কিন্তু তোমাদের পছন্দ মতো গানগুলো ওখানে ছাড়তে পারো। তো যাই হোক, এর মধ্যে আমাদের খাবারগুলো চলে আসে। তো আর দেখো আমি কি কি অর্ডার করছি। এখানে হচ্ছে উইংস অর্ডার করেছিলাম, আর হচ্ছে ফিশ টোস্ট, সাথে হচ্ছে নাগা ড্রামস, আর হচ্ছে আমি আমার জন্য একটা বার্গার অর্ডার করছিলাম। আর আমাদের হচ্ছে কোল্ড কফি ওটা আসে নাই, আসতেছিল। তো যাই হোক, পরে ওরে বললাম যে কোনটা ভালো লাগে তুই খা, মানে ও তো নাম বলতে পারে না, তো দেখাই দিতেছে যে আমার এটাও ভালো লাগে। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে খা। পরে বললাম যে কেমন লাগতেছে, পরে বলতেছে যে হ্যাঁ আপু অনেক মজা। আর আমি তোমাকে এইটার কথাই বলছি, কারণ আমি জানি এখানে ওরে আরো দুই তিনবার আমি খাওয়াইছি, তো ওর এটা অনেক বেশি পছন্দ। তো যাই হোক, এটা আমার অনেক বেশি পছন্দ। তারপর ও উইংস খাইতেছিল, ওর হচ্ছে উইংস এখানে তিনটা ফ্লেভারের থাকে, তো যেটা একটু ঝাল ঝাল ওইটা ওর পছন্দ। তো তারপরে হচ্ছে আমাদের কোল্ড কফি চলে আসে, আর হচ্ছে ওর জন্য একটা ড্রিঙ্কস অর্ডার করছিলাম, কারণ হচ্ছে ও কোক খাইতে পছন্দ করে। তো যাই হোক, ও দেখো হাড্ডি টাড্ডি সহ খাইতেছে। যাই হোক, ও খাইতে খাইতে একটু মুখ মাখায় ফেলে, এতে কিছু মানুষের সমস্যা, আসলে ছোট মানুষ তো, তো বুঝে না আর কি কিভাবে খাইতে হবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এই নাগা ড্রামসটা দেখতেছিলাম, আর এইটা এত পরিমাণ ঝাল কি বলবো, যারা খাইছো তারা জানো, আর যারা খাও নাই তারা তো অবশ্যই খাইবা, আর মনে করো চোখের পানি নাকের পানি এক করে ফেলবা। তো যাই হোক, এটা কিন্তু চিলাক্সের পপুলার আইটেম। তো যাই হোক, এরপরে কিন্তু আমি ওর মুখটা একটু মুছাই দিতেছিলাম, কারণ ও পুরা মুখ মাখাই ফেলছিল খাইতে খাইতে। অনেকে বলে আমি নাকি ওর মুখ মুছাই দেই নাই, তাই আজকে একদম ভালো করে মুছাই দিলাম। তো যাই হোক, এরপরে যে আমার জন্য একটা বার্গার অর্ডার করছিলাম, এটা হচ্ছে বিফ বার্গার, এটা অনেক বেশি মজা। আর ও বার্গার খাইতে পছন্দ করে না, ওর নাকি বার্গারটা ভালো লাগে না, তাই ওর জন্য অর্ডার করে নেই। আর এই ফিশ টোস্টটা কিন্তু এই সস দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, দেখছো ও এখন হাত টাত মুছে ফেলতেছে। এরপর ও আমাকে বলতেছিল যে আপু আমি ফুচকা খাবো। তারপর আমরা চলে যাই টিএসসির মেলাতে, আর ওইখানে গিয়ে ও বলতেছে একটা মালা নিবে। তো ভাবলাম যে ঠিক আছে ওর একটা মালা নিয়ে দেই। তো আমি হচ্ছে জোড়া ধরে মালা নিছি, একটাই প্রথমে একশো টাকা চাইছিল, পরে আমি বলছি দুইটা একশো টাকা, পরে দুইটা একশো টাকা দিয়ে দিছে। আর এরপরে হচ্ছে ওরে ফুচকা খাওয়াই, আর ও ফুচকা খাওয়ার জন্য মূলত এখানে গেছে, আশেপাশে কোথাও ফুচকা ছিল না। তো যাই হোক, শেষ পর্যন্ত ওরে ফুচকা টুচকা খাওয়াইলাম। এরপরে এই যে দেখো আকাশে বেলুন উঠতেছে, এটা দেখতে না আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর আমি আমার জন্য একটা ফুল কিনলাম, নিজের জন্য তো কিছুই কিনলাম না, তাই নিজের জন্য একটা ফুল কিনলাম।
আর এই ফুলটার স্মেলটা জাস্ট ওয়াও। তো যাই হোক, এরপর ও বললো যে আপু আইসক্রিম খাবো, তারপর ওর একটা আইসক্রিম কিনে দিলাম। এরপরে বের হয়ে দেখি মা গো মা, ঢাকা শহরে বলে মানুষ নাই, তাহলে এইগুলো কই থেকে আইছে? টিএসসি তে যদি না যাইতাম তাহলে জানতেই পারতাম না যে ঢাকা শহরেও এত মানুষ আছে। ভাবছিলাম যে ঢাকা শহর পুরাই ফাঁকা, এখন তো দেখি ঢাকা শহরের মানুষ সব টিএসসির মধ্যে বয়ে রইছে ভাই।